লো কাছের মানুষজন, ধাঁধার দুনিয়ায় আপনাকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি গাজীপুরের ইসলামপুরে। এখানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। আর নতুন পর্ব কিন্তু কোনোদিন বিফলে যাবে না। আসুন আমাদের সাথে। ভাইজান, একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাইয়া বলেন।
আপনার নাম কি?
নাজমুল ইসলাম। আপনার নাম?
আমার নাম বারকুল্লাহ। আপনি কি এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ ভাইয়া, ঘুরতে আসছি।
আচ্ছা, যেহেতু আপনি ঘুরতে আসছেন, আপনার জন্য যদি আমরা একটা পুরস্কার রাখি কেমন হয়?
অনেক ভালো হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
আচ্ছা, আমি আপনাকে তিনটা ধাঁধা জিজ্ঞাসা করব। তিনটার ভিতরে যদি আপনি দুটার উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকছে একটা পুরস্কার। কি, আপনি কি রাজি?
রাজি।
রাজি?
রাজি।
একটু জোরে বলবেন।
জুড়ে।
ঠিক আছে, ঠিক আছে। বন্ধু যখন রাজি হয়ে গেছে, আমার বড় ভাই যখন রাজি হয়ে গেছে, আমরা তাকে তিনটা এখন ধাঁধা জিজ্ঞাসা করব। আপনাকে তিনটার ভিতরে দুইটার আনসার দিতে হবে, তাহলে কিন্তু আপনি পুরস্কারটা পাবেন। ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, আমরা শুরু করছি আমাদের ধাঁধার আজকের প্রথম পর্ব। প্রথম পর্বে আমাদের শর্ত হলো তাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করব। তিনটার ভিতরে যদি সে দুইটার উত্তর দিতে পারে তাহলে তার জন্য থাকছে একটি পুরস্কার, এবং তিনটার ভিতরে যদি সে তিনটারই উত্তর দিতে পারে তাহলে তার জন্য থাকছে একটা কুইক রাউন্ড। কুইক রাউন্ড কিন্তু অনেক মজাদারি রাউন্ড। ঠিক আছে, চলুন আপনার জন্য প্রথম প্রশ্ন। কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? আর আরেকটা কথা হলো, প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনার পাঁচ সেকেন্ড করে সময়।
সময় হবে।
ঠিক আছে? কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
হাওয়া বাতাস।
এটা কি মন ভরে যায়?
হ্যাঁ, এই হাওয়া বাতাস খেতেছি না আমি, কিন্তু আপনি এই হাওয়া বাতাস উপভোগ করতেছি, তাতে মন ভরে যেতেছে না।
অন্য কিছু চিন্তা করেন তো।
অন্য জিনিস আমার অন্য কিছু মাথায় চিন্তা আসতেছে না, এটাই আমার উত্তর।
চিন্তা আসতেছে না। আচ্ছা, এটা কিন্তু আমাদের গুগল থেকে এগুলো নেওয়া ভাইয়া, কিন্তু এটা গুগলে এটা বলে নাই। আপনাকে অন্য কিছু চিন্তা করতে হবে। আপনার সময় কিন্তু পাঁচ সেকেন্ড।
আবার প্রশ্নটা বলেন।
কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
Five, four, three,
ও, আহ, প্রশ্ন চেঞ্জ করা যাবে না?
two.
Sorry ভাই, এটা কাট দেন, এটা পারলাম না।
ওকে, আপনি প্রথম প্রশ্ন ভাইয়া পারলেন না। এই প্রথম প্রশ্নের উত্তরটা যদি দর্শকরা জানেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে আসবেন। ঠিক আছে, আপনার জন্য ভাইয়া দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন গাছে তাল ধরে না?
কোন গাছে তাল ধরে না?
হ্যাঁ,
এমনি এই কোনো গাছে তাল ধরে না, যে গাছ গা- তাল গাছে তাল ধরে, আর তাল গাছ ছাড়া তো তাল ধরবে না।
কোন গাছে তাল ধরে না? এটা কিন্তু ভাইয়া ধাঁধা, লজিক্যালি আপনাকে চিন্তা করতে হবে।
ফাইভ,
কোন গাছে তাল ধরে না?
four, থ্রি,
ভাই এটা পারলাম না।
টু, পারবেন না? ঠিক আছে, আপনাকে আমি দুইটা প্রশ্ন করলাম, আপনি দুইটার ভিতরে একটার উত্তর দিতে পারলেন না। দর্শক, আপনারা যদি দুইটা প্রশ্নের উত্তর আপনারা দিতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আপনাদের জন্য পুরস্কার আছে। ওকে, আপনার জন্য তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না? কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না? ভাইয়া এটা কিন্তু সহজ, এটা কিন্তু আপনাকে লজিক্যালি চিন্তা করতে হবে। এগুলো কিন্তু হচ্ছে ধাঁধা, আপনাকে লজিক্যালি চিন্তা করতে হবে।
কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না?
বর্তমানে কিন্তু খুব হইতেছে।
বৃষ্টি।
হ্যাঁ, রাইট আনসার বৃষ্টি। আপনাকে আমি তিনটা প্রশ্ন করলাম, আপনি তিনটার ভিতরে দুইটার আনসার দিতে পারেননি, একটার উত্তর আপনি দিতে পেরেছেন বৃষ্টি। কিন্তু ভাইয়া আপনাকে আমি পুরস্কার দিতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের শর্ত ছিল তিনটা প্রশ্ন করা হবে, তিনটার ভিতরে দুইটার উত্তর দিতে হবে। দুইটার উত্তর যদি দিতে পারে তাহলেই তার জন্য থাকছে পুরস্কার। যেহেতু আপনি দুইটার উত্তর দিতে পারেননি, আপনার জন্য পুরস্কার আমি রাখতে পারলাম না ভাইয়া। কিন্তু গেমটা খেলে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
এরকম গেম কি আপনি চান?
হ্যাঁ চাই।
ঠিক আছে, একটু হাসি দেন ওইদিকে ভাইয়া, ধন্যবাদ।